শুক্রবার জেনেভা থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, বাংলাদেশ সরকার এবং জাতিসংঘের মানবাধিকার সংস্থা ঢাকায় একটি অফিস স্থাপনের জন্য চুক্তি স্বাক্ষর করেছে। এই অফিসের মূল উদ্দেশ্য বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি উন্নত করা এবং জাতিসংঘের মানবাধিকার নীতি অনুসারে দেশটির অভ্যন্তরীণ সমস্যাগুলো সমাধান করার লক্ষ্যে কাজ করা। তবে এই চুক্তি সই করার পর থেকেই নানা রাজনৈতিক দলের মধ্যে বিতর্ক সৃষ্টি হয়েছে এবং কিছু বিশেষজ্ঞ ও সাবেক সরকারি কর্মকর্তারা এর বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন। জাতিসংঘের মানবাধিকার অফিসের উদ্দেশ্য হল সংশ্লিষ্ট দেশে মানবাধিকার সম্পর্কিত সমস্যাগুলো চিহ্নিত করা এবং সেই সম্পর্কিত ব্যবস্থা গ্রহণে সহায়তা করা। এতে অন্তর্ভুক্ত থাকতে পারে সরকারকে মানবাধিকার রক্ষায় নীতি নির্ধারণে পরামর্শ দেওয়া, নাগরিকদের অধিকারের সুরক্ষা নিশ্চিত করা এবং জাতিসংঘের মানবাধিকার চুক্তি ও কাঠামো অনুযায়ী দেশের পরিস্থিতি মূল্যায়ন করা। বিশ্বের অনেক দেশেই জাতিসংঘের মানবাধিকার অফিস রয়েছে, কিন্তু বিশেষজ্ঞদের মতে সেখানে কার্যকরী পদক্ষেপের সংখ্যা তুলনামূলকভাবে কম। অনেক রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞরা এই চুক্তির বিরুদ্ধে মত প্রকাশ করেছেন। তাদের মতে, জাতিসংঘের মানবাধিকার অফিস বিশ্বের কিছু দেশেই রয়েছে, তবে সেখানে কার্যকরী পদক্ষেপের অভাব রয়েছে। যেমন গাজা বা অন্য কিছু অঞ্চলে জাতিসংঘের এই ধরনের অফিস থাকলেও তার কার্যকারিতা সন্দেহজনক। সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ মাহফুজুর রহমান সময়ের আলোকে বলেছেন, এমন কমিশন আমাদের দেশে স্থাপন করা আমাদের জন্য অপমানজনক এবং এতে আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ মনে করেন, জাতিসংঘের মানবাধিকার অফিস বাংলাদেশে স্থাপন করা হলে তা দেশের জন্য নিন্দনীয় হতে পারে। তার মতে, জাতিসংঘের মানবাধিকার সংস্থা যেখানে কাজ করে সেখানে সরকারের উপর চাপ প্রয়োগ করা হয় এবং এতে সংশ্লিষ্ট দেশের অভ্যন্তরীণ বিষয়গুলোর উপর প্রভাব পড়তে পারে। বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি বিশ্বমানের অন্যান্য দেশের মতো তীব্র ও অবস্থা সংকটমুক্ত নয়। তাই জাতিসংঘের এই ধরনের পদক্ষেপের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন উঠছে। সরকারের পক্ষ থেকে এই চুক্তি স্বাক্ষরের পর বলা হয়েছে, এই উদ্যোগ দেশের মানবাধিকার পরিস্থিতির উন্নতির জন্যই। তবে অনেকেই প্রশ্ন তুলছেন, যদি দেশের অবস্থা সত্যি এত খারাপ না হয় তাহলে জাতিসংঘের মানবাধিকার অফিস কেন স্থাপন করা হচ্ছে? সরকারের ব্যাখ্যা ও জাতিসংঘের উদ্দেশ্য সম্পর্কে এখন স্পষ্ট কোনো তথ্য প্রকাশ করা হয়নি, যা আরও সন্দেহের সৃষ্টি করেছে। সরকারের গোপনীয়তা ও পদ্ধতি নিয়ে সমালোচনা চলছে।
এদিকে কিছু বিশেষজ্ঞ ও রাষ্ট্রীয় প্রতিনিধিরা মনে করেন, জাতিসংঘের মানবাধিকার সংস্থার সঙ্গে চুক্তি করা একটি ইতিবাচক পদক্ষেপ। তুরস্ক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নাজমুল ইসলাম এই চুক্তির সমর্থনে বলেন, এটি বাংলাদেশের জনগণের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। জাতিসংঘের সহযোগিতায় বাংলাদেশ মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক পর্যায়ে আরও বেশি দৃশ্যমান থাকবে, যা ভবিষ্যতে কোনো সরকারকে অত্যাচারের চিন্তা করতে বাধ্য করবে। এখনও জাতিসংঘের মানবাধিকার অফিসের কার্যক্রম শুরু হয়নি, কিন্তু এই চুক্তি বাংলাদেশের বৈশ্বিক ভাবমূর্তিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। একদিকে যেমন এর মাধ্যমে মানবাধিকার সংক্রান্ত দৃষ্টিভঙ্গি উন্নত হতে পারে, অন্যদিকে দেশীয় রাজনীতি ও অভ্যন্তরীণ সমস্যাগুলোর ক্ষেত্রে জাতিসংঘের হস্তক্ষেপ নিয়ে উদ্বেগ রয়েছে। রাজনৈতিক দল ও বিশেষজ্ঞদের বিতর্ক এই চুক্তির কার্যকারিতা এবং ভবিষ্যৎ নিয়ে আরও জটিল প্রশ্ন তৈরি করেছে, যা সময়ের সঙ্গে আরও পরিষ্কার হবে। তারেক আজিজ, সময়ের আলো।